গবেষণায় আবারও সাফল্যের মুখ দেখল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সেরিকালচার বিভাগের একদল গবেষকের নিরলস প্রচেষ্টায় আবিষ্কার হলো র্যাপিড ডিটেকশন কিট। রেশম মথের প্রভাব বিস্তারকারী দুই প্রধান ক্ষতিকারক ব্যাকটেরিয়া হলো সিউডোমোনাস এবং স্টেফাইলোকক্কাস প্রজাতির ব্যাকটেরিয়া। এই দুই ব্যাকটেরিয়ার আক্রমণে রেশম চাষে প্রতি বছর ব্যাপক আর্থিক ক্ষতির মুখ দেখেন চাষিরা। এতদিন এই দুই ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট রোগ নির্ণয় ছিল সময় সাপেক্ষ ও ব্যয়বহুল, কিন্তু অতি সহজে এবং স্বল্প মূল্যে র্যাপিড ডিটেকশন কিট ব্যবহারের মাধ্যমে রেশম মথের ব্যাকটেরিয়া সংক্রমণ খুব সহজেই নির্ধারণ করার পদ্ধতি আবিষ্কার করলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেরিকালচার বিভাগের ঋত্বিক মণ্ডল, পৌলমী দাম, অমিত কুমার মণ্ডল সহ একদল গবেষক। গবেষক ছাত্র ঋত্বিক মণ্ডল জানান, এই বিষয়ে একটি পেটেন্ট ফাইল করা হয়েছে এবং ইতিমধ্যে গত 5ই জুলাই ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে এই গবেষণার বিষয়বস্তু প্রকাশিত হয়েছে। সেরিকালচার বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর অমিত কুমার মণ্ডল জানান, বিষয়টি এখনো গবেষণা স্তরে রয়েছে, তবে আগামী দিনে এই কিট বাণিজ্যিকভাবে বাজারে এলে রেশম চাষিদের পক্ষে রেশম মথের রোগ নির্ণয়ে এক যুগান্তকারী পরিবর্তন ঘটবে।
আপনার নাম?
আমার নাম Doctor Debnirmalya Gangopadhyay, assistant professor, department.
লাগছে।
দেখুন, অমিত স্যার যেটা বললেন খুবই রেলিভেন্ট। আমাদের সেরিকালচার ইন্ডাস্ট্রিতে যদি আমরা দেখি, তাহলে দেখা যায় যে ডিজিজ আউটব্রেক রেট আমাদের সেরিকালচার ইন্ডাস্ট্রিতে, বিশেষ করে সিল্কওয়ার্মের মধ্যে খুবই বেশি, হ্যাঁ। এবং যদি সেখানে স্ট্রিক্ট হাইজেনিক এবং ডিসইনফেকশন মেজার্স ফলো না করা হয়, সেই ক্ষেত্রে দেখা গিয়েছে যে ক্রপ লস আপ টু 40%ও হতে পারে। তাহলে যে ক্ষেত্রে ক্রপ লস 40% হবে, সেখানে ফার্মার্সরা প্রফিট অনেকাংশেই কমে যাবে। তো সেই ক্ষেত্রে এই ধরনের একটি আবিষ্কার, যেখানে খুবই সহজ পদ্ধতিতে আমরা ডিজিজকে শনাক্ত করতে পারবো, আমার মনে হয় এই সহজ পদ্ধতির মাধ্যমে আমরা যদি তাড়াতাড়ি সর্ট আউট করতে পারি ডিজিজ ইনফেক্টেড সিল্কওয়ার্মস লার্ভিকে, তাহলে ক্রপ লস থেকে অনেকাংশেই আমরা নিজেদেরকে, মানে সেরিকালচার ইন্ডাস্ট্রিকে আরও বেশি ভালো করে সাস্টেনেবল করা যেতে পারে। আমার মনে হয় এই ধরনের মানে যুগ উপযোগী রিসার্চ আমাদের এই সেরিকালচার ফিল্ডে খুবই দরকার, কারণ to sustain the sericulture industry nowadays.
এই সাফল্যের পেছনে মানে কৃষকরা কতটা উপকৃত হবে?
হ্যাঁ, দেখুন, আমি যেটা প্রথমেই বললাম যে সিল্কওয়ার্ম যে হিউম্যান কন্ট্রোল, এবং যেহেতু টোটালি হিউম্যান কন্ট্রোল, সেই জন্য কিন্তু ওরা নিজস্ব যে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে তারা হ্রাস পেয়েছে, কারণ তারা একদম পুরোপুরি ডোমেস্টিকেটেড হয়ে গিয়েছে। এবং যেহেতু প্রোডাক্টিভ এবং সুপিরিয়ার সিল্কওয়ার্ম ব্রিডস এবং হাইব্রিডসের ক্ষেত্রে কিন্তু প্রপার ডিসইনফেকশন এবং হাইজেনিক মেজার্স নেওয়া ম্যান্ডেটারি। যদি এগুলো না নেওয়া হয় তাহলে কিন্তু কৃষকরা সেই ধরনের ফলন পায় না। যদি ফলন ডিজিজ আউটব্রেকের জন্য যদি কম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তাদের প্রফিটও অনেক ক্ষেত্রে লস হবে। তো এই প্রেক্ষাপটে এই যে ডিজিজ ডিটেকশন কিট যেটা বানানো হয়েছে, তারা সহজ পদ্ধতিতে ডিজিজ হয়েছে কিনা তা ডিটেক্ট করতে পারবে। আর যদি ডিটেক্ট করতে পারে তাহলে তারা ইজিলি সেই সমস্ত ইনফেক্টেড সিল্কওয়ার্মসকে মানে সর্ট আউট করতে পারবে। তাতে কি হবে, ফার্দার কন্টামিনেশন থেকে এটাকে রোধ করা যাবে। সেই ক্ষেত্রে ক্রপ লসের পরিমাণ অনেকাংশেই হ্রাস পাবে এবং সেই ক্ষেত্রে সেরিকালচার ইন্ডাস্ট্রি আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর একটা মানে নিউ এভিনিউজ বলতে পারেন এই রিসার্চের মাধ্যমে দেখাচ্ছে।
স্যার, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম ডক্টর অমিত কুমার মণ্ডল, আমি Assistant Professor, Department of Sericulture.
গবেষণায় একটা সাফল্য মিলেছে ডিপার্টমেন্ট থেকে, বিষয়টা যদি একটু।
দেখুন, কোভিড-19-এর পরে পয়েন্ট অফ কেয়ার ডিভাইসেস উপরে কিন্তু প্রচুর জোর দেওয়া হয়েছে for rapid detection of pathogen. তো আমাদের এরকমই একটা গবেষণা আমরা করতে চেয়েছিলাম কি এরকম একটা পয়েন্ট অফ কেয়ার ডিভাইস বানাই, যাতে মানে সিল্কওয়ার্মের যে ডিজিজগুলো হচ্ছে খুব দ্রুত আমরা আইডেন্টিফিকেশন করতে পারি।
তো কি পর্যায়ে আছে এখন এই গবেষণা?
এই মুহূর্তে কি
আমরা এটাকে ডেভেলপ করে ফেলেছি, পেটেন্টও ফাইল হয়ে গেছে। আর এটা দুটো খুব ভালো জার্নালে হয়েছে, because যে ব্যাকটেরিয়াটা আমরা পেয়েছি দুটো নোভেল ব্যাকটেরিয়া, দুটোকে আমরা রিপোর্ট করেছি ডাটা ইন ব্রিফে, আর একটা মনে হয় ACS
ACS
By applied
applied biomaterials, এই দুটো জার্নাল।
কিভাবে শনাক্ত করা যাবে?
দেখুন, এটা একটা আমরা যে কিটটা বানিয়েছি, আপনি দেখবেন যদি মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল থাকে যে প্রেগনেন্সি ডিটেকশন কিট, ওখান থেকে আমরা ইজিলি বলতে পারি woman is pregnant or not. Similarly এখানে আপনি স্যাম্পল দেবেন, within 5 minute you'll develop the colour.
এখনো তো এটা বাণিজ্যিকভাবে আসতে কতটা দেরি?
হ্যাঁ, এখন আমরা যেহেতু এটা পেটেন্ট হওয়ার পরে will tie up with some industry, এটাকে লার্জ স্কেল প্রোডাকশনের জন্য, যাতে মানে এটা পুরো ল্যাব থেকে আমরা বেড দরজায় নিয়ে যেতে পারি, লার্জ স্কেলের মধ্যে অ্যাম্পলিফাই করতে পারি।
এই যে যারা রেশম চাষ করেন তারা এটা কত সহজে ব্যবহার করতে পারে?
খুবই ইজি। আমি বললাম আপনাকে না যে প্রেগনেন্সি কিট আমরা কিন্তু সবাই ইউজ করতে পারি, খুবই র্যাপিড। তো মানে এই কিটটা যখন মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল হবে, যে কোনো ফার্মার্স কিনে আইডেন্টিফাই করতে পারে।
এ ধরনের সাফল্য একটা ডিপার্টমেন্ট থেকে, সেটাকে কি চোখে দেখছেন?
ডেফিনেটলি এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট আমার মনে হয়। আমি পুরো ক্রেডিটটা আমার স্কলারদেরকে দেবো যারা মানে এটাকে করতে পেরেছে, স্পেশালি জয়দীপ, ঋতিক, শুভজিৎ, আমার দেবনির্মল স্যার আমার কলিগ আছেন এখানে, উনি কিছু বলবেন হয়তো এই ব্যাপারে।
শুভজিৎ দাসের report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.